আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের DJI drone যারা কমে নিতে যাচ্ছেন, আজকে আমরা একটা স্পেশাল প্রাইস থাকবে DJI use ড্রোনের উপরে। আমাদের কাছে DJI কিছু ইউজ ড্রোন অ্যাভেলেবেল হয়েছে। DJI use drone আপনাদের একটা বিশাল ডিসকাউন্টে দিব। আর প্রাইস স্টার্টিং থাকবে হচ্ছে আপনার 26,000 টাকায়। DJI use drone পাবেন 26,000 টাকায়। আর আমার হাতে যেটা আছে Air 3S, Air 3S যেটা নতুন লঞ্চ হয়েছে DJI Air 3S combo, যেটা কম্বো ভার্সনটা একদম ব্র্যান্ড নিউ, এক কথা একদম ব্র্যান্ড নিউ। আর আপনাদের যদি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি এটা ব্যাটারি সার্কেল। এটার ব্যাটারি সার্কেল যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এটা ব্যাটারি সার্কেল হচ্ছে কি একদমই, এই যে এটার battery circle only 3, battery circle only 3, একদম ব্র্যান্ড নিউ। এক অনলি তিনবার চার্জ দেওয়া হয়েছে। এটা ব্যাটারি সার্কেল হচ্ছে অনলি 3। আর যারা ব্র্যান্ড নিউ নিতে যাচ্ছেন অবশ্যই তাদের জন্য এটা হতে পারে একদম বেস্ট ডিল। সব কিছু অ্যাভেলেবেল আছে হচ্ছে গিয়া DJI জি ধরনের সবগুলো প্রোডাক্টের এটার ভিতরে যা যা থাকে সবই অ্যাভেলেবেল আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। তিনটা ফিল্টার থাকে, তিনোটা ফিল্টারই একদম ব্র্যান্ড নিউ আছে, এটা একদম ইউজ করা হয়নি, একদম নতুন অবস্থায় আছে এগুলো। তারপর হচ্ছে গিয়ে আমি যদি আরও কিছুগুলো দেখাই, সেটা হচ্ছে এক্সট্রা দুটা ব্যাটারি আর হচ্ছে গিয়া চার্জিং হাব, এটাও অ্যাভেলেবেল আছে। আর এটার ভিতর থাকে যেগুলো অ্যাক্সেসরিজগুলো পপুলারগুলো, এগুলো একদম খোলা হয়নি, এক কথা এটা বলা যায় একদম ব্র্যান্ড নিউ, কোনো কিছুই খোলা হয় নাই, একদম ব্র্যান্ড নিউ যে বলা চলে। আর এটা হচ্ছে ব্যাটারি সার্কেলগুলো 3, আর হচ্ছে ড্রোনের রিমোটটা একদম নতুন। আর এর হচ্ছে RC2 আসে, Air 3S এর সাথে RC2 রিমোটটা আসে। তো এটা তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকবে অনলি 1,38,000 টাকা, একদম 1,38,000 টাকা। যারা আসবেন সরাসরি আমাদের ভিডিও দেখে তাদের জন্য অল্প একটু ডিসকাউন্ট করে দিব, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করে দিব। তারপর হচ্ছে আপনার মিনি 3, যেটা 51 মিনিটের কম্বো, এটা আর এখন আসে না কোম্পানি, আর এটা বর্তমানে সবার কাছে 38 মিনিটের কম্বোটা থাকে, এটা হচ্ছে 51 মিনিটের কম্বো।
51 মিনিটের কম্বো।
এটা হচ্ছে ব্যাটারি হেলথ বেশি। তারপর হচ্ছে কি আমি যদি ড্রোনটা খুলে দেখাই, ড্রোনের ভিতরে ব্যাগ ট্যাগ সব নতুন অবস্থায়, যা ব্যাগ ট্যাগ যা আছে সবই আছে। এটা হচ্ছে ম্যানুয়াল বুক, এটা হচ্ছে ড্রোন, একদম নতুন অবস্থায়, একদম ফ্রেশ কন্ডিশন। এগুলো দেশের বাইরের প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসে। এটা হচ্ছে RC1 remote, রিমোটের সাথে হচ্ছে কি আপনার সিলিকন কাভারটা ফ্রি থাকবে, সিলিকন কাভারটা আছে, একদম RC remote যেটা ওইটা, স্মার্ট কন্ট্রোলার, স্মার্ট RC যেটা ওইটা। আর হচ্ছে গিয়া আপনার এটা হচ্ছে ব্যাটারি, আর হচ্ছে ব্যাটারি দুইটা ব্যাটারি, আর হচ্ছে ব্যাটারি হাব, তো এই সবগুলোই অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে গিয়া DJI drone, যেটা যারা কম দামে চাচ্ছেন, যাদের বাজেট কম কিন্তু DJI drone দরকার আছে, এটা হচ্ছে আপনার রিমোটের রেঞ্জ হচ্ছে প্রায় 5 কিলোমিটার, আর উপরে হচ্ছে গিয়া 50 মিটারের মতো উপরে ওঠে। আর এটা হচ্ছে খুবই ভালো একটা ড্রোন। আর হচ্ছে GPS TPS সহ, আর এটা হচ্ছে 2.7K-তে আপনার ভিডিও রেকর্ড করতে পারে। তো এটা অনলি 26,000 টাকা প্রাইস থাকবে। আর হচ্ছে তিনটা ব্যাটারি থাকবে, প্রত্যেকটা ব্যাটারি আপনাকে প্রায় 25 মিনিটের মতো ব্যাকআপ দিবে, ফ্লাই টাইম 25 মিনিট প্রত্যেকটা ব্যাটারিতে। তো প্রায় 75 মিনিটের একটা ব্যাকআপ টাইম পেয়ে যাবেন। আর এটা সবই পাবেন। আর হচ্ছে আমাদের কাছে ইউজ নিউ ড্রোন, সকল ধরনের ড্রোন অ্যাভেলেবেল আছে।
যারা নিউ নিতে চান তারাও পারেন, আর যাদের বাজেট কম তারা ইউজের জন্য একটু ইউজের অনেক চাহিদা, যাদের বাজেট কম থাকে অবশ্যই যারা ড্রোন নিতে চান তারা এই ড্রোনগুলো নিতে পারেন। আমাদের সকল সকল ধরনের ড্রোন অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই ড্রোন নিতে হলে আমাদের শপে আসবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ। আর।